আপনি আপনি কি এমন একজন মানুষ হতে চান যাতে করে সবাই আপনাকে সম্মান করে? আসুন জেনে নিই কীভাবে আপনি নিজের ব্যক্তিত্বকে এমনভাবে গড়ে তুলবেন যা অন্যদের সম্মান আদায় করবে। ব্যক্তিত্ব গড়ে তোলা। আপনার প্রথম ছাপই বলে দেয় আপনি কে। নিজেকে সবসময় পরিপাটি এবং আত্মবিশ্বাসীভাবে উপস্থাপন করুন। পোশাক হোক সাদাসিধে, কিন্তু পরিষ্কার এবং মানানসই। আর কথা বলার সময় সতর্ক থাকুন, আপনার কথা যেন মানুষকে অনুপ্রাণিত করে। যদি কারোর সাথে কথা বলেন, তার চোখের দিকে তাকান এবং আপনার কথা স্পষ্টভাবে প্রকাশ করুন। নিজের উপরে আস্থা রাখুন। যে নিজেকে সম্মান করে অন্যরাও তাকে সম্মান করে। তাই আত্মবিশ্বাসের সাথে কথা বলুন এবং সিদ্ধান্ত নিন। ভুল হতে পারে, কিন্তু নিজের ভুল থেকে শিখুন এবং সামনের দিকে এগিয়ে যান। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পজিটিভ কিছু মেসেজ দিন, যেমন আমি পারবো, আমি ভালো করছি, সামনের দিনগুলো আমার অনেক ভালো আসতেছে, আমি আজকের দিনটা অনেক ভালো কিছু করেছি, এ জাতীয় পজিটিভ মেসেজ নিজেকে দিন। অন্যকে সম্মান করুন। আপনি যদি চান সবাই আপনাকে সম্মান করুক, তবে আগে অন্যদের সম্মান করতে হবে। তাদের মনের কথা মনোযোগ দিয়ে শুনুন, তাদের প্রতি সদয় হন, কারো কথা মাঝপথে থামাবেন না এবং ধন্যবাদ দিতে ভুলবেন না। কাজের মধ্যে বিশ্বাসযোগ্যতা অর্জন করুন। আপনার কথার চেয়ে কাজ যেন বেশি শক্তিশালী হয়। সময় মতো কাজ শেষ করুন এবং প্রতিশ্রুতি বজায় রাখুন। যে নিজের কাজ ভালোভাবে করে তাকে সবাই শ্রদ্ধা করে, সম্মান করে। নেতিবাচকতা এড়িয়ে চলুন। সমালোচনা বা অন্যের দোষ নিয়ে আলোচনা করলে নিজের সম্মান কমে। তাই নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকুন এবং নিজের ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। যখন কেউ নিন্দা করছে তখন আপনিও সে বিষয়ে পরিবর্তন আনুন। আপনি সে বিষয়ে আলোচনা শুরু করে দেবেন না, সেখান থেকে নিজেকে দূরে রাখুন। সবাই আপনাকে সম্মান করবে যদি আপনি নিজের ব্যক্তিত্ব, আচরণ এবং কাজের মাধ্যমে তা অর্জন করেন। এটা সম্ভব। শুধু নিজেকে উন্নত করার চেষ্টাটা শুরু করুন আজ থেকেই। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।